ভার্সিটি থেকে এসে বেডে গা এলিয়ে দিল মীরা। তাশফিক ফ্রেশ হতে গিয়েছে। মীরা কিচেনে গেল ঠান্ডা পানি খেতে। পানি পান করে রুমে এসে দেখলো তাশফিক ফ্রেশ হয়ে গিয়েছে। মীরার ড্রেস নিয়ে ফ্রেশ হতে চলে গেল। ফ্রেশ হয়ে এসে ভেজা টাওয়ালটা বেডের ওপর রেখে দিল। তাশফিক ভ্রু কুঁচকে ফেলল। মীরার দিকে তাকিয়ে বলল, মীরা কি করলে এটা? মীরা ভাবনাশীলভাবে বলল, কি করেছি? ভেজা টাওয়াল বারান্দায় দিয়ে এসো। মীরা বেডে বসতে বসতে বলল, পরে দেই, শরীর চলছে না। তাশফিক কিছু বলল না, নিজে উঠে ভেজা টাওয়াল বারান্দায় দিয়ে এলো। পা চালিয়ে খাবার নিতে নিচে গেল। রুবিকে বলল তাদের খাবার রুমে দিয়ে যেতে। মীরা ততক্ষণে বেডে ঘুমিয়ে গেল। তাশফিক রুমে এসে দেখল মীরা ঘুমিয়ে গেছে। সে নিজেও সোফায় গা এলিয়ে দিল। রাত বারোটা বেজে পঁয়তাল্লিশ মিনিট। মীরার ঘুম আসছে না। তাশফিক ঘুমিয়ে গেছে। মীরা এপাশ ওপাশ করলো, কেমন যেন লাগছে। উফ, এই যে দুপুরে ঘুমিয়েছিল বলে এখন ঘুম আসছে না। মীরা উঠে বসলো। বেড সাইড টেবিল থেকে পানির গ্লাস নিয়ে পানি খেলো। কিছুতেই ঘুম আসছে না। কিছু একটা ভেবে আলমারির কাছে গেল। আলমারি খুলে ড্রয়ারের ভেতর থেকে একটা ডায়েরি বের করলো। হুম, এটা মীরার পার্সোনাল ডায়েরি। এই ডায়েরিতে মীরা বিশেষ কিছু লিখে, মীরার একান্তই বিশেষ কিছু। মীরা ডায়েরি হাতে নিয়ে সোজা বারান্দায় গেল। বারান্দায় ডিভানের ওপর পা দুটো তুলে আয়েশ করে বসে পড়ল। আকাশে তারা দেখা যাচ্ছে, চাঁদ নেই বলে চারপাশ অন্ধকার। কিছু কিছু ফ্ল্যাটে লাইট জ্বলছে, আবার কিছু কিছু ফ্ল্যাটের লাইট অফ। মীরা আকাশের পানে তাকিয়ে আনমনে বলল, এই রাতে হয়তো কারো কাছে গভীর নিদ্রায় তলিয়ে যাওয়ার জন্য, আবার কারো কারো জন্য বিষণ্ণতায় ডুবে থাকার একদম কাঙ্ক্ষিত মুহূর্ত। মীরা ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল। চুলগুলো হাত খোপা করলো, ডায়েরিটা খুলে নিল। লাল রঙের ভেলভেটের কাপড়ের মলাট দিয়ে তৈরি এক ডায়েরি। মলাটে গোল্ডেন গ্লিটার দিয়ে সুন্দর করে লেখা, মিরাজ হিডেন ফিলিংস। মীরার মুখে হাসি ফুটে। এই ডায়েরি মীরা এক পেজ থেকে বিশেষভাবে কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছে। বিশেষ মানুষকে ঘিরে তার অনুভূতি লিখবে, তাই বিশেষভাবে তৈরি করিয়েছিল এই ডায়েরি। মীরা ডায়েরি খুলে দেখল প্রথম পেজে লেখা, আমার প্রথম অনুভূতি আপনার প্রতি লিখলাম এই ডায়েরিতে। এই যেন এক সুপ্ত অনুভূতি, যে অনুভূতি আপনাকে ঘিরে, যে অনুভূতির নেই কোনো নাম, নেই কোনো বাধা, যে অনুভূতি দিন দিন বেড়েই চলছে, যে অনুভূতি বর্ণনা করা বেশ কঠিন। তবু আমার এই জমানো অনুভূতি ডায়েরিতে অতি যত্নে লিখে আবদ্ধ করলাম। দ্বিতীয় পাতা উল্টালো মীরা, মুখে হাসি এখনো লেপ্টে আছে। দ্বিতীয় পাতায় লেখা, এত কেন টানেন আপনি আমায়? কি আছে আপনার মাঝে তাশফিক ভাই?
কেন বারবার আপনাকে দেখলে ভেতর কেঁপে ওঠে আমার? কেন আমার ছোট্ট সত্তা আপনাকে চায়, আপনাকে ছুঁয়ে দিতে চায়? কি এক যন্ত্রণা বলুন তো তাশফিক ভাই। মীরা এই লেখায় হাত বুলালো। এই লেখাটা সেই দিন লিখেছিল যেদিন তারমিনের বার্থডে ছিল। সেদিন ব্ল্যাক কালার এক শার্ট পরেছিল তাশফিক। মীরার চোখ আটকে গিয়েছিল সেদিন তাশফিকের উপর। লোকটার খোঁচা খোঁচা দাড়ি, লোকটার চোখে এত মায়া। সেদিন মীরার বারবার মনে হচ্ছিল সে যদি একবার লোকটার গালে হাত বুলিয়ে দিতে পারত, লোকটার মাথায় হাত বুলিয়ে দিতে পারত, কিন্তু না, তা সম্ভব ছিল না। সেদিন মীরা বাসায় ফিরেই এই লেখা লিখেছিল। যখন লেখাগুলো লিখছিল ঠিক হাত কাঁপছিল মীরার। মুখের মধ্যে অদ্ভুত রকমের অনুভূতি হয়েছিল। মীরা দ্বিতীয় পাতা উল্টিয়ে তৃতীয় পাতায় যায়। সে পাতায় গোটা গোটা অক্ষরে লেখা, অনুভবে আপনি, শূন্য মস্তিষ্কে আপনি, বেখালিপনায় আপনি, প্রতি নিঃশ্বাসেও আপনি, আমার সবটা জুড়ে আপনি, সব কিছুর ঊর্ধ্বে আপনি। মীরা লজ্জা পেল। আসলেও তার সব কিছু জুড়ে তাশফিক ভাই। মীরা তৃতীয় পাতা উল্টিয়ে চতুর্থ পাতায় গেল। না, আর পড়া হলো না মীরার। বেশ রাত হয়েছে, এখন ঘুমোতে হবে, তা না হলে পরে মাথা ব্যথা করবে। মীরা ডায়েরিটা যত্ন করে হাতে নিল। আকাশের পানে তাকিয়ে বলল, সে শুধুই আমার। বলেই নিজে নিজেই হেসে উঠল মীরা। উফ, কি পাগলামি করছে সে, মনে হচ্ছে সে টিনেজ। মীরা পা চালিয়ে রুমে চলে এলো। ডায়েরি অতি যত্নে আলমারিতে রাখলো। বেডে বসলো। তাশফিকের পানে তাকালো। হাত বাড়িয়ে তার প্রিয় পুরুষের গালে হাত রাখলো। বেশ কিছুক্ষণ কেটে গেল। মীরার অদ্ভুত অনুভূতি অনুভব করলো। হাত যেন কাঁপতে লাগলো। তাশফিক নড়ে চড়ে উঠলে মীরা হাত সরিয়ে দিল। মীরা যে হাতে তাশফিকের গাল ছুঁয়ে দিয়েছিল সেই হাতে চুমু খেলো। একবার নয়, বার কয়েক চুমু খেলো। মনে মনে বলল, উফ মীরা, তুই পাগল হয়ে গেছিস। ফের কিছু একটা ভেবে বলল, তাশফিক ভাইয়ের প্রেমে পাগল মীরা। মীরা হেসে উঠল। এভাবেই গভীর ঘুমে তলিয়ে গেল মীরা। কেটে গেছে আরও দুই দিন। আজ ভার্সিটিতে নবীন বরণ নবীনদের বরণ করা হবে। পুরো ভার্সিটি সাজানো হলো। মীরাও সিমরান যখন ফার্স্ট ইয়ারে ছিল তখনও তারা শাড়ি পরেছিল নবীন বরণের দিন। সময় কত তাড়াতাড়ি চলে যায়, তারাও কত তাড়াতাড়ি সেকেন্ড ইয়ারে উঠে গেল। তাই আজ আবার স্মৃতি সতেজ করতে ঠিক করা হলো সিমরান ও মীরা শাড়ি পরবে। তাই তো সাইমা বেগম থেকে একটা লাল রঙের শাড়ি সুন্দর করে পরে নিল, সাথে একটু সেজে নিল মীরা। মীরা সাজতে পছন্দ করে, যদিও আছে চোখে একটু কাজল, ঠোঁটে লিপস্টিক আর কপালে টিপ, ব্যাস এতটুকুই।
সাজা শেষে আয়নার সামনে নিজেকে পরখ করল মীরা। দেখতে বেশ ভালোই লাগছে। কোমর পর্যন্ত হালকা ঢেউ খেলানো চুলগুলো ছেড়ে দিয়ে নিচে চলে এলো। সাইমা বেগম সোফায় বসে চা খাচ্ছিলেন। মীরা এগিয়ে এসে বলল, দেখো মামনি, দেখো মামনি, তোমার মেয়েকে কেমন লাগছে? খুব সুন্দর লাগছে আমার মেয়েকে। তাদের কথার মাঝে উপস্থিত হলো তাশফিক। এক পলক মীরার দিকে তাকালো, বলল, এত সাজার কি প্রয়োজন? কেন ভালো লাগছে না? মীরা সোজা সাপটা প্রশ্ন। তাশফিক আর চোখে তাকিয়ে বলল, ভালো। সিমরান উপস্থিত হলো সেখানে। মীরা বিদায় নিয়ে বের হয়ে গেল। সাইমা বেগম গাড়ি নিতে বললেন, কিন্তু মীরা বারণ করল। দুই বান্ধবী রিকশা করে ভার্সিটির উদ্দেশ্যে রওনা দিল। ভার্সিটি ঢুকতে ঢুকতে সিমরান বলল, আহা মীরা, তোকে তো আজ খুব সুন্দর লাগছে। উফ, না জানি কতগুলো ছেলের চোখ আটকে গেছে তোর ওপর। হয়েছে হয়েছে, রাখ তো, পাম দিয়া চল ভেতরে। আমি এত সুন্দর করে তোর প্রশংসা করলাম, আর তুই কিছু বললি না? হুম, তোকে তো খুব সুন্দর লাগছে, এটা কি আমার মুখে বলতে হবে নাকি? ভাই, মেয়েটা চলে এসেছে, আমিও দেখলাম। কিরে, তুই মেয়েটাকে এভাবেই ছেড়ে দিবি? আরহানের মনে হয় মাইয়াটারে চোখে ধরছে, তাই না? আহা, থাম তো তোরা, চোখে ধরে নাই রে, মনে ধরছে, মনে, তাই না আরহান? বলেই হাসতে লাগলো সকালে মিলে। এতক্ষণ মিলে সকলের কথা শুনছিল আরহান। আরহান, আকাশ, তন্ময়, রিমা, সারিকা এই পাঁচজনের গ্রুপ। তারা ভার্সিটির সিনিয়র ব্যাচ, আর তাদের মূল কাজ হলো জুনিয়রদের র্যাগিং দেয়া। তার কর্মের ফল তাকে ভোগ করতেই হবে, by hook or by crook, বলে হাসতে লাগলো আরহান। পুরো ভার্সিটির স্টুডেন্ট মীরাকে দেখে হাসতে লাগলো। আর হাসবেই বা না কেন, পুরো শরীর কাদামাটি দিয়ে লেপ্টে আছে মীরার শরীর। কি থেকে কি হয়ে গেল। সকলে তার দিকে তাকিয়ে মিটিমিটি হাসছে। এর কেউ কেউ তো বলছে সাত সকালে ভালোই মজা পাওয়া গেল। মীরা আর সিমরান মাঠের এক কোণে দাঁড়িয়ে অনুষ্ঠান দেখছিল। সিমরান পানির তেষ্টা মেটাতে সে চলে যায় কমন রুমে, আর মীরা একা সেখানে দাঁড়িয়েছিল। তার পাশেই ছিল কাদামাটি। রাতে বেশ করে বৃষ্টি হওয়ার কারণে মাঠের বিভিন্ন জায়গায় কাদামাটি হয়ে আছে, আর সেই কাদা মাটিতেই কেউ ধাক্কা দেওয়া হয় মীরাকে। যদিও চারপাশ মানুষের ভিড় ছিল বলে মীরা ফেস দেখতে পায়নি, তবে সে খুব ভালো করেই বুঝতে পেরেছে কেউ তাকে ধাক্কা দিয়েছে, কারণ ধাক্কা না দেওয়া হলে পড়ে যাওয়ার কোনো কথাই না।